কিছুক্ষণ পরই আজান হবে শুনেছি পিছনে এমামের না পড়লে নাকি নামাজ হবে না জি হবে না এটাই ঠিক তার সবগুলো প্রশ্ন দিয়ে না পায়ের সাথে পা লাগালে হানাফি ভাইরা রাগ করে করুক তবুও পায়ের সাথে পা মিলাতে হবে এটা আসলের আদেশ সালাতে রুকু না পেলে কি সেটি রাকাত বলে গণ্য হবে রুকু পেলে রাকাত বলে গণ্য হবে রুকু পেলে রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয় রুকু না পেলে রাকাত নয় আমি দেখেছি কেউ জোরে কেউ বা ধীরে আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে মধ্যম তেলাওয়াত করবে এটাই ঠিক আমরা জানি সেখানে ছবি যুক্ত পেপার বা ছবি থাকে সে ঘরে রহমত আসে না বিস্তারিত আলোচনা দেওয়া আছে নাম ছবি মূর্তি আসে না এটাই ঠিক ছবি মূর্তি থাকলে নবী জাননি ছবি মূর্তির ঘরে জিব্রাইল আসেননি ওমার জাননি সাহাবীরা যেতেন না কোরআন মাজির তেলাওয়াত করার সময় যদি সেজদার আয়াত আছে তাহলে কি সিজদা দিতে হয় জি দেওয়া সোনাথ দিতে হবে সর্বপ্রথম আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ সবল রেখে পৃথিবীতে আপনাকে সম্মানিত করে দেন আল্লাহ আমিন এবং পরকার আল্লাহ যাদেরকে সম্মানিত করেছেন এবং তাদের সাথে সম্মানিত করে দেন আল্লাহ আমিন ফরজ নামাজের পর কি রাসুল সাল্লাম জিকির করেছেন যে সুভান দশবার বার আলহামদুলিল্লাহ দশ বার জি তেত্রিশ তিরিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আছে দশ বারো আছে আমার পিতা আমার বাপের যৌতুক যৌতুক শোধ করতে চায় কিন্তু আমার নানা নানি বেঁচে নেই দ্বিতীয় বউ বেঁচে আছে আমি কি করলে তার পূরণ হবে তুমি করো হক পূরণ হবে তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে তোমার নানা নানি ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও আমার বাবা পাঁচ অক্ত নামাজ পড়ে আবার গোল খায় আমি নিষেধ করাই গোপনে খায় বলতে থাকো দোয়া করতে থাকো ভদ্র ভাষায় বলিও মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসেবে দেওয়া যাবে যাবে না দিলে নেকি হবে না আসসালাম আলাইকুম সাহেব মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে না পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে আসসালাম আলাইকুম মহতারাম শরীয়তে না হারাম এবং বিদাতের মধ্যে পার্থক্য কি না যায় হারাম জেনা চুরি ডাকাতি সুদ ঘোষ আর বেদাত তো নেকির কাজ মানুষের ধারণায় হ্যাঁ বিদাত হলো ওই যে আল্লাহ সাল্লি আল্লাহ সাইয়াদা মহানা বিয়ানা বিদাত হলো এই যে মিলা দিদে মিলাদুল নবী বিদাত হলো এই যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া এই যে বিদাত হলো তোমার লাশ কবরে রাখার সময় কে কি বলছে মাটি হাতে হাতে নিয়ে মাটির ডাড়িতে ছয়ে নিয়ে দিচ্ছে বেদাত তারপরে মাঠ কবর দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করছে বিদাত তারপরে তোমার চল্লিশে খাওয়াচ্ছে বিদাত এবং শির তারপরে চার দিনে খাওয়াচ্ছে বিদাত এবং শির তারপরে তার নামে খাওয়ার দি সব এগুলো বিদাত শির আর বেদাত হলো মানুষের ধরনের নেকির কাজ গাড়িটা রংপুর থেকে ঢাকা যাবে গাড়ির পিছনে স্যান্ডেল বাঁধা আছে জুতা বাঁধা আছে তার মানে গাড়ি তাহলে অ্যাক্সিডেন্ট হবে না এইগুলো হলো সেরেক ছেলে মেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে অবশ্যই এই পাতাই ছেড়ে দিতে হবে এর ভালো মন্দ নেই একটা নেই আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন আপনি আমার জন্য দোয়া করবেন দোয়া করে তোমার জন্য আল্লাহ তোমাকে ভালো করুক বড় শিক্ষিত মানুষ করুক আল্লাহ নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া সামনা সামনি দেখতে পারে নিজ পিতা তার মেয়েকে তো সামনা সামনে দেখবে এবার কোন কথা হবে মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে মেয়েকে তো বাপে দেখবে তাছাড়া কে দেখবে এটা কোন কথা হবে ওর বাপ ওর নিজ ভাই ওর বোনের ছেলে ওর ভাইয়ের ছেলে এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ আমার পিতা অথবা মাতা যদি কোনো অবৈধ সম্পর্ক করে সে বিষয়ে যদি আমি জানি তাহলে আমার করণীয় কি তুমি শক্তভাবে তোমার বাপ মাকে বাধা দাও এটা কাউকে বলতে না কারোর সামনে বলা এটা নিষেধ তুমি শক্তভাবে বাধা দাও বাইরে চাকরি করলে তোমার মাকে বা তোমার বাপকে নিয়ে চলে যাও একজনকে এখানে রাখো তোমার বন্ধের সাথে পরামর্শ করে যেটা করা লাগে সেটা করো যে কোনো মূল্যে জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে কবর স্থানান্তর করার নিয়ম কি কবরটা খোঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যে পুঁতে দিতে হবে জানা যা নেই কবর খোঁড়ে হাড় যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যে পুঁতে দিতে হবে জানা যা নেই এরি নাম কবর স্থানান্তর মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জুমার সালাত বা অন্যান্য সালাত আদায় করা যাবে মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে কমিটি করে দেয় যেন এটে মসজিদের গুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না কিন্তু মাদ্রাসার গুলো মসজিদে নিয়ে যাওয়া যায় মসজিদেরটা হলো সবচেয়ে উপরে ওটাকে নিচে নামানো যাবে না নিচেরগুলোকে উপরে নিয়ে যাওয়া যাবে জুমার সলাত মেয়েদের জুমার স্থান থেকে একশো গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই যদি নিকটে হয় তার যোগাযোগ হয় বোখারের হাদিসে এসেছে নদীর ওই পার থেকে সাধারণ নদীর ওই পার থেকে এই পারের এমামের অনুসরণ করবে করতে পারে আসসালামু আলাইকুম শেখ এক নাকি কত পরিমাণ পরিমাণ আল্লাহ ভালো জানেন বাসর ঘর কি কি দিয়ে সাজাতে হবে ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে আমি মোসাম্মদ সুলেখা খাতন পিতা তোফাজ্জাল মিস্ত্রি দাদা খাবির উদ্দিন মিস্ত্রি জেলা রাজশাহী থানা চাঁপাই নবন্ড ফুলপুরি মাদ্রাসা এর ছাত্রী আমি আপনার সাথে দেখা করতে চাই এটা সহজ হবে না এটা এখানে সহজ নয় কোন কোনো ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা যাবে কোন কোন ক্ষেত্রে দুয়ার বয়স ষোলোটা স্থান দেওয়া আছে একটু দেখে নাও তোমার জন্য লিখেছিলাম তুমি যদি সামান্য পয়সা দিয়ে না কিনে তো আমি দুঃখিত সারা পৃথিবীর বাঙালি ওই পড়বে এটা আমার আন্তরিক দাবি আর ইতেসম পত্রিকায় আমি লক্ষ লক্ষ টাকা খরচ করি বারো জন খালি মুক্তি আছে ষোলো আঠারো জন লেখক আছে পনেরো বিশ জন কর্মচারী আছে ছাপানোর জন্য প্রেস আছে কত খরচ আছে আমি বললাম আপনি চলে গেলেন তাহলে কি হলো পঁয়ত্রিশটা হাত তুলে দোয়া দেওয়া আছে সিরিয়াল ষোলোটা স্থান উল্লেখ করা আছে ওগুলো কমাতে হবে সবটা দিয়ে দিন শায়খ আমি কাজ করে খেতে পারি আমি বিয়ে করতে চাচ্ছি কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই ওই ঘরটাই ঘেরে রাখা অতি হবে বিবাহ করলে আল্লাহ বরকত দিবে আল্লাহ বলছেন নবী বলছে বিবাহ করলে আল্লাহ বরকত দিবেন আল্লাহ বলছেন নবীও বলছে অনেক নাম রাখা যাবে যাবে না আশিক না ভালো না আমার বন্ধুরা ফুটবল খেলতে চায় টাকা দিয়ে টাকা দিয়ে ফুটবল খেলা যাবে না

তামাক তামাক চাস করা কি হালাল জি না আসসালামু আমার প্রশ্ন হচ্ছে আমি একজন স্কুল ছাত্র আমি দিনের পথে আসতে চাই উপকরণগুলো জানতে চাই দিন ধর্মীয় বইগুলো চর্চা করো আমাদের সাথে যোগাযোগ রাখ আমাদের লেখা বইগুলি পড়ো আমাদের সাথে যোগাযোগ রাখো কীভাবে তোমার উপকার করা যায় কোনো পথ থাকলে সেটা আমরা বলবো ইনসাল হজুর সালাম নেবেন মুসলমান কোরআন শিখে না নামাজ পড়ে নামাজ সহি হবে যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে কিছু না জানলেও পড়তে হবে শুধু আলহামদুলিল্লাহ বলবে তবু পড়তে হবে আমাদের জামাতের ইমাম গুল খায় তবু কি নামাজ হবে এমামের নামাজ হবে না আপনাদের হবে প্রমাণের হাদিস বোখারি মুসলিম আছে দাড়ি সাইজ করা যাবে কি ছোট করা যাবে না চেঁচে ফেলা যাবে না কাটা যাবে না অজ মাহফিলে কি রাজনৈতিক কথাবার্তা বলা যাবে কি না বলাই ভালো কোরআন হাফিসের কথা বলতে হবে ওই নির্বাচন পদ্ধতি হল ইলেকশন আর বোখারি মুসলিমের হাদিস যেটা সেটা হলো সিলেকশান পাঁচজন হুঁশিয়ার লোক মিলে নেতা নির্বাচন করবে তার নাম হলো সিলেকশান আর ইলেকশনে যদি নেতা নির্বাচন হয় তাহলে মুচিও নেতা হতে পারে স্বামী এবং স্ত্রী একসাথে তাহার যদি নামাজ আদায় করা যাবে কি যাবে স্বামী আগে দাঁড়াবে স্ত্রী পিছিয়ে দাঁড়াবে পাশাপাশি দাঁড়াতে পাবে না শেষ করতে হবে রমজান মাস এমাম এরা বলে যে রোজা থাকলে পূর্বের সকল গোনা মাফ হয় যদি লোকটা পৃথিবীর সকল গোনা করে তাহলেও কি তার পূর্বের সকল গোনা মাফ হবে তখন হাজি সে এসেছে বড় পাপ ব্যতীত বড় পাপ জেনাচুরি সুদ ঘোষ ওর জন্য বলতে হবে আস্তাক ফের্লা নিয়মিত তাহলে আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ যখন বললেন মশাকে মশা ফেরাওয়ানের কাছে যাও সীমা লঙ্ঘন করেছে তখন মশা বললেন আমি ভালো কথা বলতে পারি না আমার একটা অপরাধের অভিযোগ আছে ফেরাউনের কাছে আমি এক থাপড়ে একটা লোককে মেরেছিলাম ও আমাকে হত্যা করবে সমস্যা এক আমাকে হত্যা করবে সমস্যা দুই ভালো করে কথা বলতে পারি না সমস্যা তিন আমার ভয় হয় তখন আল্লাহ বললেন তুমি যাও আমি তোমার সাথে আছি এই যে বললেন আমি তোমার সাথে আছি যেদিন মোসা আলা ইসলাম সাগরে আটকা পড়বেন সেদিন আবার মূষা বলবেন আল্লাহ আমার সাথে আছে তো এখন আল্লাহ বললেন আমি তোমার সাথে আছি তো লঙ্ঘন করেছো তুমি বান ইসলাম কে ছেড়ে দাও তখন ফেরওয়ান বলছে অবাক তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে নি তুমি তোমার কর্ম করেছ যা করেছো তুমি এক থাপ করে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আবার শোনে ফেরাউন বলছে তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি কে বলছে কাকে ফেরাউন বলছে মশাকে তুমি কি বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ এক মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ তখন সালাম বলল বলছেন আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে পূর্ণ করেছেন আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ কে বলল এগুলো মুসালাইসালাম এবার মুসাল্লাহিসাল্লাম দেশ ছেড়ে পালাচ্ছেন এবার আবার সাগর সামনে তো সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়ে গেছি ফেরাম ধরে নেবে তখন موسی বলছেন আল্লাহ আমার সাথে আছে একটুক আগে আল্লাহ বললেন موسیকে যে আমি তোমার সাথে আছি এখন موسی বলছেন কি আল্লাহ আমার সাথে আছে ফেরানো আমাকে ধরতে পারবে না সব পাপ ক্ষমা হয়ে যায় তোবা করলে বড় পাপ ক্ষমা হয় তোবা করা ছাড়া হয় না আস্তাক ফের্লাহ অতবিলে হে বলতে হবে মানুষ তাবিজ গলায় দিয়ে নামাজ পড়লে কি তার নামাজ হবে জিনা ও মুশরিক কেউ তাবিজ গলায় কোমরে মাদুলি ছেলের গলায় হাতে অষ্টাধাতর আংটি কেউ রাখতে পাবে না সব খুলে বলতে হবে বালা ওই যে হাতে বালা আছে সাদা কালো জাহাজ সব এখনই খুলে দিতে হবে যদি রাখো রেখে যদি মরে যাও তো মোষ রেখে মারা যাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সেজ আয়াত আগে তাহলে শিজতে দিবে আমার পিতা মাতা কিস্তিতে টাকা তোলে হারাম বন্ধ করে আজকে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপের কিস্তি বন্ধ করতে হবে যে কোনো মূল্যে আল্লাহ যদি আমার জন্য আগে থেকে লিখে রাখে তাহলে আমার এই পৃথিবীতে আসার কারণ কি তোমাকে এই জিজ্ঞাসা করা লাগবে না তুমি ভালো করার চেষ্টা করো তোমার তাক যেটা আছে সেটা তোমার কর্ম দিয়ে বেরো তুমি বেঁচে থাকার চেষ্টা করে হবে না বনের জমি ভাইয়েরা জোরপূর্বক দখল করে খাওয়া কোন ধরনের ইবাদত এটা হলো হক নষ্ট কাবিরা গুণা এসব ভাই জান্নাতে যাবে না বাপ লিখে থাকলে বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ জমি জায়গা যেটা লিখা হয়েছে সেটা সকাল হতে হতে জমি ফেরত দিতে হবে কেহ যদি অন্য কারো জমি জোর করে জমিতে জোর করে বাড়ি করতে থাকে তো যেই পরিমাণ জমি জোর করে নিবে সেই পরিমাণ সাতটা জমি বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে সে ঘুরতে থাকবে যতদিন বিচার না হচ্ছে কি সুদ খেয়ে তো হারাম খাচ্ছে তার দাম কবল হবে না খেদমত করতে পারবে এই ছেলে আজন্দ্র শুক্রিয়া জজাক মোল্লাকার